আমার এই টাইপের ভিডিওগুলোর জন্য বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে আমাকে পড়তে হয়েছিল কারণ অনেকেই আমার কিছু কিছু ভিডিও কাটপিস করে ছাড়তেন আবার অনেকে লাগাইতেন বিভিন্ন টাইটেল তো এই ভিডিওগুলোর খুব বড় একটা অডিয়েন্স আছে আমার কাছে মনে হয় এখন যেটা সত্য আপনাকে সত্য বলতে হবে যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলতে হবে সাদাকে সাদো কালাকে কালা আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আমার এই টাইপের ভিডিওগুলোর জন্য বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে আমাকে পড়তে হয়েছিল কারণ অনেকেই আমার কিছু কিছু ভিডিওর কাটপিস করা ছাড়তেন আবার অনেকে লাগাইতেন বিভিন্ন টাইটেল তো এই ভিডিওগুলোর খুব বড় একটা অডিয়েন্স আছে আমার কাছে মনে হয় এখন যেটা সত্য আপনাকে সত্য বলতে বলতে হবে হবে যেটা মিথ্যা মিথ্যা সেটাকে সাদাকে সাদো বাংলাদেশের কালাকে কালা রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ইসলাম একাত্তরে তাদের ভূমিকা সেটা মানুষের কাছে যতটা এই মুহূর্তে দাগ না কাটছে গত পনেরো বছর জামাতের রাজনৈতিক কৌশল জামাতের রাজনৈতিক শৃঙ্খলা জামাতের বিভিন্ন লেভেলে নেতৃত্বের জায়গাগুলোতে বসার জন্য যে সিস্টেম অনুসরণ করা হয় অমুকের ভাতিজা তমকের নাতি তুমকের পোলা তুমকের ভাই এগুলো কিন্তু জামাতে আসলে জায়গা নাই বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে ছাত্র শিবিরকে দেখার মোটামুটি সুযোগ হয়েছিল বন্ধু লেভেলে অনেকেই ছিল এরকম একটা বক্তব্য একবার দিছিলাম যে ছাত্রলীগ ছাত্র তুলনায় ছাত্র শিবিরে নিয়ম শৃঙ্খলা তারপর হচ্ছে আপনার পদ পদবি এগুলো মানে বিভিন্ন ধাপ অনুসরণ করে আপনাকে কোষ্টি পাথরে যাচাই বাছাই করে এই পথ অর্জন করতে হয় আর আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে হ্যালোতে কানেক্ট হয়ে যায় অথবা ভাইয়ের ভাইয়ের ছেলে ভাই এটা তো না উপায় নাই তো এই যে সিস্টেমগুলো এগুলো ছাত্রদের মধ্যে বা সাধারণ জনগণের মধ্যে একটা প্রভাব কিন্তু ফেলে এবং তাদের কাছে মনে যায় এখানে কোয়ালিটিটাকে প্রকাশ করার সুযোগ আছে যার কারণে একাত্তর সালে বিতর্কিত ভূমিকার পরেও জামাত ইসলামের বিভিন্ন সেক্টরে আপনার একটা বড় ধরনের কর্মী বাহিনী তৈরি হয়েছে এই যে কথাগুলো বলতেছি আমি কিন্তু জামাতের একজন বড় সমালোচক তারপরেও এই ধরনের বক্তব্যগুলো জামাত অর্জন করছে এখন ভিডিও টাইটেল এবার আসেন কেন এটা দিলাম জামাত ইসলাম কামড়া কর লক্ষী ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অনেকে বলে থাকেন এটা জামাত কর্তৃক কানেক্টেড একটা সরকার আবার কেউ বলে থাকেন এনসিপির পৃষ্ঠপোষক সরকার যেই ভাষায় বলেন জামাত এনসিপির মধ্যে তলে তলে একটা কানেকশন আছে এটা মানুষ মনে করে তবে আমার বক্তব্যটা ভিন্ন জায়গায় প্রেস সচিব শফিকুল ইসলাম বা শফিকুল আলম আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন তিনি বলছিলেন গতকালকে একটা কথা এরপর এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে কিন্তু উনি কি আসলে ভুল বলছেন কিনা তার মুখ দিয়ে জামাতের এই প্রশংসা কেন তিনি বক্তব্যটা কি জামাত ইসলামের শৃঙ্খলা এবং সততার সুনাম সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য আমাদের দলটির যিনি প্রধান আছেন ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে একটা স্টেটাসে তিনি এই কথা লিখছেন এরপরে শুরু হয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস শফিকুল আলম মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলেন আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব এবং কয়েকবার তিনি ধরাও খাইছেন বাট এই বক্তব্যটা নিয়ে আমি কেন তার পক্ষে অবস্থান নিচ্ছি বা আমি কেন সাপোর্ট করছি এই কারণে সাপোর্ট করছি তিনি কিন্তু মিথ্যা বলেন নাই জামাত ইসলাম উনিশশো একাত্তরের একটিভিটিস এর পরও এত বড় কলঙ্কজন একটা ইতিহাস অধ্যায় থাকার পরেও কেন আসলে জনপ্রিয়তা পাচ্ছে যারা মাঠের রাজনীতি করছেন তারা কিন্তু জানার কথা ধরো আমাদের আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য গতানুগতিক দ্বারা রাজনৈতিক দলগুলোতে আমাদের যেই ছাত্র বাহিনীটা থাকে ছাত্রলীগ ছাত্র দল অথবা ছাত্র ছাত্র তমক বিভিন্ন সেক্টরে আছে জামাতের হচ্ছে ছাত্র শিবির তো স্টুডেন্ট লাইফ থেকে আপনি দেখবেন যে জামাত একদম মানে প্রাইমারি স্কুল থেকে তাদের একটিভিটিস গুলো পৌঁছাই দেওয়ার চেষ্টা করে ভিন্নভাবে মানে বিভিন্ন কুইজ কুইজ প্রতিযোগিতা প্রতিযোগিতা সাধারণ জ্ঞান তারপর নামাজ পড়ছেন কিনা এরপর হচ্ছে মানে বিভিন্ন ধরনের শিক্ষামূলক একটিভিটিস এগুলোর মধ্যে একদম অল্প বয়সে একটা ছেলে বা মেয়ের কাছে পৌঁছানোর চেষ্টা করে যে চেষ্টাটা অন্য দলের মধ্যে নাই আসলেই কিন্তু নাই এরপর স্কুল লেভেলে গেলেও তাদের অ্যাক্টিভিটিস গুলো থাকে এরপর তারা সেখান থেকে বিভিন্ন কুইজ ম্যাথা প্রতিযোগিতার মধ্যে থেকে নেতৃত্ব তারা টার্গেট করা শুরু করে এরপর শুরু হয় ইউনিভার্সিটি লেভেল যখনই আপনি ইউনিভার্সিটি লেভেলে যাবেন শিক্ষা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এটা তো আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে কলার টলার খুইলা মোটা চেইন আমি পড়ি বা এটা অন্য কারণে পড়ি যাই হোক তো এরকম চেন টেন থাকে বুতাম টুতাম খোলা থাকে সিগারেট টিগারেট টানা মাল টাল খাওয়া চশমা থাকতে হবে চুল বড় থাকতে হবে হাতে খারু বালা এগুলা আমাদের স্টুডেন্ট বয়স আপনি দেখবেন কেউ শখ করে পরে কেউ পলিটিক্যালি বড় লিডার যে হয়েছে এটা প্রমাণ করার জন্য পরে আমার ধরেন কথায় কথা বলে বেড়ে আমার চিনস অমুকের তুমক তুমকের তুমক কিন্তু টোটালি ব্যতিক্রম আপনি পাবেন শিবিরের মধ্যে আপনি ইউনিভার্সিটি লেভেলে যদি এডমিশন নিতে যান বা যে কোনো কাজ যান দেখবেন যে শিবির সবার আগে দৌড়ে আসা আপনার সহযোগিতা বিভিন্ন ফর্ম পূরণ করা এই অ্যাক্টিভিটিস গুলা তারা করে তো এগুলার মাধ্যমে হয় কি তাদের বিনয় ব্যবহার এখানে অনেক পোলা পাইন যারা রাজনীতি মনা না তারা রাজনীতির প্রতি একটা হয় হয় বা এই মানুষগুলোর প্রতি আকৃষ্ট নাম্বার ধর্ম যেহেতু আমরা মুসলিম যে যত হই বা ধর্মের প্রতি সবারই অনুভূতির জায়গাটা আছে জামাত ইসলাম বা ছাত্র শিবির তারা যখন করে তারা করে কি ম্যাচের মধ্যে পড়াশোনা ঠিক মতো করতে হয় নামাজ আপনাকে ঠিক মতো পড়তে হয় এরকম বিভিন্ন একটিভিটিস গুলো তারা করে যারা খুব কাছ থেকে শিবিরের একটিভিটিস দেখছেন তারা কিন্তু জানেন তো এই বিষয়গুলোর মাধ্যমে তারা একটা টিম তৈরি করে আবার আপনি যদি তাদের রাজনীতি করতে গিয়ে জেলে যান আমাদের অন্যান্য দলগুলো সাপোর্ট করে বাট জামাত করে কি ভিন্ন একটা অবস্থান নিয়ে আনে যদি কোনো ব্যক্তি জেলে যায় তাদের রাজনীতি কইরা সেই ব্যক্তিটার পরিবারের মোটামুটি ভরণপোষণের দায়িত্ব নিয়ে আনে প্লাস আপনি জামাত করছেন বাংলাদেশে জামাতের হিউজ পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান কর্ম প্রতিষ্ঠান তারা কইরা কিন্তু অর্থনীতিতে নিজেদের একটা ফান্ডিং শক্ত রাখছে এবং বাইতুলমাল মাল সিস্টেমের মাধ্যমে তারা তাদের দলের টাকা পয়সা বিদেশ গেলেও পাঠায় বহু পরিচিত মানুষ আছে কিন্তু বিপরীতে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে লোকাল চাঁদাবাজি ঠিকাদারদের মানুষের মধ্যে কিন্তু অবজার্ভ হয় এরপরে আসেন ধরেন বিভিন্ন জায়গায় যে নেতৃত্বের জায়গাগুলো সেগুলো কিন্তু চার টাচ করে জামাত আমি মোটামুটি অনেক মানুষের চিনি আওয়ামী লীগ বিএনপি জামাত বিভিন্ন জায়গায় তো এই জায়গাগুলোতে একটু পরিবর্তন আছে তবে হ্যাঁ জামাতের সব সাদা সাদা না জামাত বাংলাদেশের ব্যবসায়ী সিন্ডিকেট করছে এটা বাস্তবতা জায়গা জমির জমির টাকার দাম টাকা এগুলো কিন্তু করছে বাট অন্যান্য দলগুলোর তুলনায় এতটা না তবে অনেক কিছু আছে যেগুলো হয়তো তারা গোপনে করে আমরা প্রকাশ্যে খালি চোখে দেখি না কিন্তু অন্যান্য দলের কিন্তু সামনে চলে আসে এরকম বিভিন্ন কারণে জামাত উনিশশো সালে বিতর্কিত হবার পরেও দুই পর্যন্ত আপনি দেখেন নিঃশেষ করার জন্য শেষ করার জন্য বহু চেষ্টা করা হয়েছে কিন্তু জামাত শক্তিশালী হয়েছে ইভেন বাংলাদেশের অনেক মানুষ এখনো বিশ্বাস করে দলীয় ম্যান্ডেটের বাহিরেও যে যারা জামাত করে তারা কিন্তু একটা দেতুল বিহাজ ইমাম হয়ে যায় আহ মানে আমি অনেক জামাতি পরিবার শ্রেণী জামাই জামাত করে বৌরও মহিলা জামাত বানায় ছেলেরও শিবির বানায় এটার একটা প্রসেসিং আছে এখানে আবার গণতন্ত্র কাজ করে না মানে অনেক ফ্যামিলির মধ্যে আমি চিনি আপনি তো চিনবেন অনেকের কিন্তু এরকম সিস্টেম জামাতের ফ্যামিলি টোটালি জামা আবার আওয়ামী লীগ ফ্যামিলি দেখবেন একজন বিএনপি একজন জামাত গণতন্ত্র আছে জামাতে আবার এই জিনিসটা নাই এটা একটা দায়তুল বিহাজ ইমাম তন্ত্র এই সিস্টেমে চলে তো এরকম বিভিন্ন কারণে আপনি একশোটা পজিটিভ পয়েন্ট পাবেন আর যার কারণে প্রেস সচিব যিনি আছেন শফিকুল আলম তিনি যখন এই কথাটা বলছেন দলীয় পয়েন্ট অফ ভিউতে আমরা হয়তো অনেকে অনেক সমালোচনা করি কাউন্টার করি কারণ বাংলাদেশে আমার কাছে মনে হয় ব্যক্তি ধর্ম সবকিছুর চেয়ে বা রাজনৈতিক দল বড় আপনি জামাত কর একটা লোকের মুখ দিয়ে জীবনে শেখ হাসিনার প্রশংসা আনতে পারবেন না এগুলো হচ্ছে আওয়ামী দিয়া সহজে আপনি জামাতের প্রশংসা আনতে পারবেন না এটা হচ্ছে আমাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কালচার তবে আমার মনে হয় জিনিসগুলো থেকে বের হয়ে আসা উচিত অনুসরণ করার জন্য অনেক কিছুই কিন্তু জামাতের আছে আর যার কারণে জামাত আস্তে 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 সকল দিক থেকে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারছে রাজনৈতিক কৌশল ইভেন নেতৃত্ব থেকে কিভাবে চয়েস করতে হয় কিভাবে নেতৃত্বের জায়গা ছেড়া দিতে হয় পরিবারতন্ত্র কিভাবে বিলুপ্ত করতে হয় এগুলো কিন্তু আমার কথাগুলো অনেকের কাছে মনে হইতো হ্যাঁ হ্যাঁ তুই জামাত ভাই আমার বহুত পরিচয় কখনো জামাত কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ কখনো এনসিপি কখনো ভারতের দালাল পাকিস্তানের দালাল কখনো ইউনুস দালাল আপনার যেটা ভালো লাগে ওটা বসাই দেন কমেন্টে ভালো থাকুন